আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখুন, মেঘলা আকাশ আর হচ্ছে একটু পর পরে ঝড়ো হাওয়া, দেখতে ভীষণ ভালো লাগতেছে। এই ভিডিওটা হচ্ছে গতকালের। সকালের দিকে তো প্রচণ্ড গরম লেগেছিল, মানে একদম হাঁসফাঁস অবস্থা। তো এরপরে হচ্ছে যে দুপুরের দিকে, I mean বারোটার পরে থেকেই মানে মেঘ সাজিয়েছিল, সারা আকাশ ভরা মেঘ ছিল। এরপরে তো বাতাস। তো ভিডিওটা শেষ করে আমি রুমে চলে এসেছিলাম। এরপরে দেখলাম একদম ঝুম বৃষ্টি নেমে গেছে। তা একটু ভিডিও করে নিয়েছি, দেখতে এত ভালো লাগতেছিল। আর প্রচণ্ড গরমের পরে এ ধ এইরকম একটু বৃষ্টি হলে জনজীবনে যেমন শান্তি আসে, তেমনি গাছগাছলা এগুলোর নতুন করে প্রাণ ফিরে পায়, খুব ভালো লাগে। তো আমি তো বিভিন্ন খবরের চ্যানেলে দেখলাম ঢাকা শহর একদম বন্যা হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা পানি দিয়ে খেলা করতেছে, সাঁতার কাটতেছে, দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিল ওদের সাথে আমিও গিয়ে একটু খেলা করি। তো দেখুন, একটু আগে যখন ভিডিওটা করেছি তখন কিন্তু গাছগুলোতে ধুলা পড়েছিল, আর যখন এক পশলা বৃষ্টি হয়েছে ধুলাগুলো সব ধুয়ে চলে গেছে। এখন গাছ গাছগুলো দেখে মনে হচ্ছে যেন ওরাও হাসতেছে। তো আমি অনেক সময় ভিডিও করেছি আর অনেকটা সময় আমি বারান্দায় দাঁড়িয়ে থেকে এই সিন সিনারিগুলো দেখেছি। তো ওই ভিডিওটা তো মানে গেল কালকের। আর এই যে এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে আমি রান্না করতেছি, এটা কিন্তু আমার বাসায়। আর বৃষ্টির যে ভিডিওটা করেছি ওইটা ছিল আমার বড় আপার বাসায়। তো এই যে শাক রান্না করতেছি, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি আমার বিআই এসছে গাজীপুর থেকে, I mean আমার বড় ভাইয়ের শালা। কি একটা সম্পর্ক দেখুন তো, গালাগালির মতো একটা সম্পর্ক, দুষ্টামি করলাম। তো আমার বিআই এসেছিলো গাজীপুর থেকে। তো আসার সময় এই যে শাকগুলো নিয়ে এসছে আর গরুর দুধ নিয়ে এসছে, একদম টাটকা ফ্রেশ গরুর দুধ। খেতে তো ভীষণ ভালো লাগে। তবে আমার অ্যালার্জির কারণে ডক্টর আমাকে গরুর দুধ খেতে নিষেধ করেছে, যার কারণে আমি খাই নাই। তো আমি যখন দুধটা আর কি জাল করেছি তখন সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, তো এতেই বুঝলাম। আর আমার বাচ্চারা খেয়ে বলতেছে দুধটা অনেক ভালো লাগতেছে খেতে।
তো এই শাকগুলো খেতে এত ভালো লেগেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো শাকগুলোর মধ্যে ছিল সেচি শাক, কলমি শাক, তারপরে হচ্ছে বৌটুকানির শাক, খুদা শাক, তারপরে হচ্ছে খেতা শাক, মানে অনেক ধরনের শাক ছিল, মিক্স করে নিয়ে আসছে আর কি। ওনাদের বাড়ির পাশেই হয়তো হয়েছে, তো সেখান থেকে তুলে নিয়ে আসছে। তো ভাবি আমাকে দিয়ে গেছে শাক আর দুধ। তো ওইগুলো কিন্তু আমি ভিডিও করেছিলাম, বোতল ভর্তি দুধ ছিল। তারপরে শাক যখন আমি এনে দিয়েছি ভাবি, আমি বেছে দিয়েছিলাম। তো কিভাবে যেন আমার ভিডিওটা আমার মোবাইল থেকে একদম হাওয়া হয়ে গেছে। অনেক ভিডিও আছে কিন্তু আমার ওই ভিডিওটাই নাই, কি একটা অবস্থা বলুন। তো এদিকে তো আমি রান্না শাকটা আর কি ভাবি আমার মেয়ের কাছে দিয়েছি যে আমি একটু ডাঁট ঘুটনি দিয়ে একটু গুটিয়ে দাও। আর হচ্ছে আমি এদিকে শুটকি ভুনা করতেছি, লইটা মাছের শুটকি। তো শুটকিটা আমি ভেজে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা ভিজিয়ে রাখাতে শুটকিটা নরম হয়ে গেছে। তো এরপর আমি একটা স্ট্রেনারে নিয়ে শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে তারপরে হচ্ছে হাত দিয়ে একটু চেপে শুটকিগুলো ভেঙে দিয়েছি। আমার কাছে না এই লইটা মাছের শুটকিগুলো না গোটা গোটা খেতে ভালো লাগে না, একটু হাত দিয়ে চেপে আদা ভাঙ্গা করে দিয়েছি। এই এভাবে শুটকিটা ভুনা করলে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজ তো ভেজে নিয়েছি, পেঁয়াজের সাথে রসুন দিয়েছি, আর রসুনগুলো আমি ছিলে তারপরে হচ্ছে থেতো করে নিয়েছি। আর এই থেতলানো রসুনটা যদি শুটকিতে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এরপরে রসুনটা পেঁয়াজের সাথে ভেজে তারপরে হচ্ছে শুটকি ভেজে এরপরে আদা রসুন পেস্ট দিয়ে তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে একটু ঝোলের পানি দিয়ে শুটকিটা রান্না কমপ্লিট করে নিলাম। একদম শুকনা শুকনা করে ভুনা করে নিয়েছি শুটকিটা। তো এদিকে হচ্ছে আমার শাকটাও গুতানো হয়ে গেছে, এখন শাকটা বাগার দিয়ে দিব। তো এখানে শাক বাগারের জন্য প্রথমে তো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তো শুকনা মরিচটা ভেজে এরপরে এখানে রসুন দিয়ে দিলাম, রসুন আর সামান্য পেঁয়াজ দিয়েছি। তো এখন এগুলো ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে শাকটা দিয়ে দিব।
তো আমাদের এই হচ্ছে খাওয়া দাওয়া। আর বৃষ্টি তো এই তো গতকাল হলো, আর এর আগে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর সেই গরমেই কিন্তু আমি এই রান্নাগুলো করেছিলাম। আর গরমের মধ্যে এ ধরনের খাবারই খেতে বেশি ভালো লাগে। তো এই যে শাকটা বাগার দিয়ে দিচ্ছি। তো কি বলবো বন্ধুরা, শাকটা এত বেশি মজা লেগেছে, একদম টাটকা শাক তো খেতে ভীষণ ভালো লেগেছে। আর এমনিতেও তো আমরা শাক শাকটা একটু বেশি পছন্দ করি খেতে, তো সেজন্য আমাদের গ্রাম থেকেও যে যখন আসে আমাদের জন্য আর কিছু আনুক আর না আনুক, শাকটা কিন্তু নিয়েই আসে। ওনারা সবাই জানে আমরা শাক খেতে খুব পছন্দ করি। তো এই যে আমার বিয়াই এসছে, সেও কিন্তু এই যে আমাদের জন্য শাক আনতে ভুলে নাই। তো শাকটা কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে একটু কালো জিরা ভর্তা করব। তো প্রথমত তেলের মধ্যে কাঁচামরিচ ভেজে নিয়েছি, এরপরে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখন এটা ভেজে নেব। তো এভাবে কালো জিরাটা ভর্তা করলে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা ফ্রিজে রেখে তো প্রায় এক সপ্তাহের মতো খাওয়া যায়। আর এমনি নর্মালে রেখে মানে ফ্রিজ ছাড়া এমনিতে রেখেও দেখা যায় তিন চার দিন খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, একদমই নষ্ট হয় না। তো পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে কালো জিরাটা দিয়ে দিব। আর এই কালো জিরাগুলো কিন্তু আমাদের গ্রাম থেকে আনা, আমার তাই বাড়ি থেকে। তো ওনারা তো এই কালো জিরা আবাদ করে, তো যখন এই ফসল ওঠে আমাদের জন্য নিয়ে আসে। তো গত বছর দিয়ে গেছে এই কালো জিরা, তো এখনও খাচ্ছি। আমি এগুলো ধুয়ে তারপর রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো যত্ন করে রেখেছি, তাই তার জন্য দেখা যায় অনেক দিন আছে। আর যত্ন না করলে কিন্তু নষ্ট হয়ে যেত। আমি দেখা যায় যখনই একটু রোদ বেশি ওঠে তখনই আমি কালো জিরাগুলো বের করে তারপরে যা যা শুকানো লাগে আমি সবগুলো শুকিয়ে রেখে দেই। তো এতে করে দীর্ঘদিন সব কিছুই ভালো থাকে, নষ্ট হয় না। তো এই কালো জিরাগুলো খুব ভালো আছে। তো কালো জিরাগুলো ভেজে তারপর পাটায় বেটে ভর্তা করে নিয়েছি। তো এই যে আমার খাওয়া দাওয়া এখন করে নিচ্ছি। তো খাওয়া এখানে খাওয়ার জন্য নিয়েছি এই যে শাক, তারপরে নিয়েছি আরেকদিন ওই যে মলাই মাছ রান্না করেছিলাম, তো সেই তরকারিটা ফ্রিজে ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর সাথে যে কালো জিরা ভর্তা নিয়েছি, আর নিয়েছি শুটকি ভুনা। তো যদিও আমি শুটকিটা খাবো না, এটা শো অফ করার জন্য নিয়েছি।
তো আমার অনেক প্রিয় প্রিয় মিষ্টি আপুরা আছে যারা শুটকি ভুনা খেতে ভীষণ পছন্দ করে। তো সেই সব আপুদেরকে লোভ দেখানোর জন্য আমার এই শুটকি ভুনাটা প্লেটে নেওয়া। আমি তো শুটকি খাচ্ছি না, আমাকে ডক্টর নিষেধ করেছে শুটকি খেতে। তো এই জন্য আমি যখন শুটকিটা নিচ্ছিলাম আমি বলতেছি এই শুটকি খাবো না, এটা দেখিয়ে আমার প্রিয় আপুদেরকে লোভ দেখাবো। তখন আমার মেয়ে হাসতেছিল। তো আমার মেয়ে বলতেছিল শুটকি ভুনাটা অনেক মজা হয়েছে। তো আমার খাবারের লোভ দেওয়ার জন্য আছে তাবাসসুম লাইফস্টাইল থেকে কথা, এরপরে আছে জীবনের ডায়েরি আইডি থেকে মুক্তা আপু। তো আরও কিছু আপুরা আছে যারা আমার খাবারগুলো খাওয়া দেখলে ওদের লোভ লাগে, ওরা খুব দুষ্ট দুষ্ট কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে। ওদের কমেন্টগুলো পড়তে আমার এত বেশি ভালো লাগে। তো আপুরা তোমরা আমাকে সবসময় এভাবে ভালোবাসা দিও, আর আমি তো সবসময় তোমাদেরকে ভীষণ ভালোবাসি, আর আমি সবসময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন এখনও কি একটি লাইক দিয়েছেন? না দিয়ে থাকলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।